কি বলবো দাদারা, আজ কয়েক মাস ধরে একটা মেয়ের সঙ্গে প্রেম ভালোবাসা চলছে। তা কি বলবো, শুদ্ধ ভালোবাসাবাসি হচ্ছে। আমি ফেসবুকে তাকে দেখি, সে আমাকে দেখে, শুধু বলে আমাকে কবে নিয়ে যাবা বিয়ে করে। তা কি বলবো দাদা, মেয়েটা এত সুন্দর দেখতে না, একবার যদি বিয়ে হয় তাকে নিয়ে আমি মহা সুখী হব। তাই আজকে সারাদিন ফোন করলো না, বুঝতে পারছি না কেমন আছে, কোথায় আছে তাও জানি না। যাই দেখি একবার ফোনটা আমাকেই করতে হবে। আমি একটা ছেলেকে ভালোবাসি, মোবাইলে ভালোবাসাবাসি হয়েছে। ছেলেটা দেখতে কত নাইস, কত সুন্দর। সে আমাকে কথা দিয়েছে আমাকে বিয়ে করবে, কিন্তু তাকে আমি কখনো ভুলতে পারবো না, তাকে আমি ভালোবাসি। মা দাঁড়া আসছি। এই ফুলি, তুই ফোনের কার সঙ্গে কথা বলিস বলতো? সত্যি করে বলবি কিন্তু। মা আমি তোমাকে বলবো। বল। জানো মা, কি সুন্দর একটা ছেলের সঙ্গে আমার ভালোবাসা হয়েছে, দেখেছিস তাকে? না মা, ফোনের মাধ্যমে দেখবে ছেলেটাকে। এই দেখো, এই দেখো কত সুন্দর ছেলেটাকে দেখতে। সত্যি তোদের দুজনকে সুন্দর মানাবে। মা ওই ছেলেটাকে আমি বলবো আসতে, কেমন? ঠিক আছে, এত সুন্দর যখন ছেলে, নিশ্চয়ই তোর সঙ্গে আমি বিয়ে দিতে চাই। আমি আসছি। হ্যালো হ্যালো মন্টুদা, হ্যালো, তোকে ফেসবুকটা করে নেই। হ্যালো মন্টুদা। ফুলি তুমি? হ্যাঁ। জানো আজ সারাদিনটা তুমি ফোন করলে না, ভালো লাগে বলো তো? তুমি আমাকে ফেসবুকে দেখতে পাচ্ছ? হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি। আজ তোমার মুখখানা এত মিষ্টি লাগছে কেন? ও এমনিতে লাগছে, তোমার মুখখানা তো আরো মিষ্টি লাগছে। আচ্ছা শোনো, মা কিন্তু তোমাকে দেখতে চেয়েছে। হুম, আমার মা। শুধু তাই নয়, শোনো, আজকে যেভাবে হোক না কেন তুমি আসবে এবং তৈরি হয়ে আসবে, কালীঘাটে তোমার সঙ্গে আমার বিয়ে হবে। ঠিক আছে, তাহলে একটা গান শোনাও আজকে শুভ দিনে। আচ্ছা তুমি একটা গান শোনাও। আমি আগে শোনাবো?
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে। বাহ, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে। আমি আছি সে যে তোমার, তুমি আছো সেই আমারে। সঙ্গে সঙ্গে আমরা অমর সঙ্গী। সত্যি কত মিষ্টি তোমার গলা। এই তাহলে আমি তোমাকে গান শোনাচ্ছি। তুমি যে আমার আকাশের বুকে প্রথম চাঁদের দেখা, তুমি যে আমার, তুমি যে আমার আকাশের বুকে প্রথম চাঁদের দেখা। তোমারই রূপে আমি ভরিয়াছি মন, তোমারই রূপে আমি ভরিয়াছি মন, ধরণী দিয়াছি দেখা, প্রথম দিনের দেখা। তুমি যে আমার, তুমি যে আমার, তুমি যে আমার। এই রাখলাম, আগামী দিন তুমি কিন্তু আসবে কেমন? আর তোমার সঙ্গে কথা দিলাম, কালীঘাটে বিয়ে হবে, আমি মাকে বলে রেখেছি। আজ আমাকে আসতে বলেছে, আর ওর মার দেখে পছন্দ হলে আমাকে ভটাস করে বিয়ে হয়ে যাবে কালীঘাটে। ওখানেই আজ বিয়েটা সেরে ফেলবো। কিন্তু কোথায় গেল দেখছি না তো। এই তুমি এসেছো? হ্যাঁ আমি এসেছি। কতদিন তোমাকে সামনাসামনি দেখ। এই আমার কাছে আসবে না? এই কথা বলছো কেন? তোমাকে একটা কথা আমি বলবো। হ্যাঁ হ্যাঁ বলো। তুমি ফেসবুকে তোমার মুখখানি শুধু দেখিয়েছো, সারা দেহটা তো দেখাওনি। তুমি যে পা ভালো নয়, চলতে পারো না, তুমি কেন দেখাওনি আমাকে?
তুমি কি কখনো দেখতে চেয়েছো? আরে তোমার মুখখানে শুধু দেখে দেখিয়েছো, কিন্তু সারা দেহটা তুমি আমাকে কখনো দেখাওনি। তোমাকে আমি বিয়ে করব না। হ্যাঁ, এই আমি প্রাণে মরে যাব, আমি মরে যাবো। আমাকে ও কথা বলো না, অনেকদিনে ভালোবাসা তোমার সঙ্গে। ভালোবাসা করতে পারো, তুমি আমার সঙ্গে মিথ্যা কথা বলেছো, তাই তুমি আমার বাড়ি থেকে চলে যাও, আমি তোমাকে বিয়ে করবো। হ্যাঁ, রে, এতদিন থেকে আশা করে আছি, আজ বলছে আমাকে বিয়ে করবে না, আমাকে তাড়িয়ে দিচ্ছে। বেশ, আমি চলেই যাই, আর কি করব, চলেই যাই। আপনাদের একটা কথা আমি বলবো, ফেসবুকে দেখে কোনো ছেলেকে এইভাবে ভালোবাসবে না, সামনাসামনি না দেখলে তাকে কথা দেবে না। আমি যা ভুল করেছি এমন ভুল কেউ আপনারা করবেন না, করবেন না, করবেন না।